না না, এই ভিডিওতে আমি কোনো ব্রাইডের গয়নাও দেখাবো না, না তার বাড়ির নামে কোনো বদনাম করব না, এটা বলবো যে ব্রাইড লেট করে আসছে। আজকের ভিডিওটা একটু অন্যরকম। ব্রাইড করতে যাওয়ার সময় এক রাশ মুখে হাসি নিয়ে বেরিয়ে পড়লাম। মাঝ রাস্তায় মনে হলো এতটা দূর লোকেশন, একদম বিরক্ত বোধ করছিলাম। প্রায় লোকেশন বাড়ি থেকে এক থেকে দেড় ঘন্টা গুলমা পার করে, মানে যেতে গিয়েই অস্থির হয়ে গেছিলাম, কিছুই ভাল লাগছিল না। বাট লোকেশনে ভিজিট করার পরে যেই ভালো লাগাটা হয়েছে সেটা না বললেই নয়। নিজের ভিডিওটা ভাইরাল করার জন্য অলওয়েজ সবাই ব্রাইডের বদনামই করে, বাট আজকে আমি এমন এক ব্রাইডের স্টোরি তোমাদেরকে বলবো যেই ব্রাইডের বদনামের মানে জায়গাটাই নেই। বদনাম কি উল্টা আমি কতটা সুনাম করবো এটা আমি ভেবেই তাল পাচ্ছি না। এটা হচ্ছে আমাদের ব্রাইড পিঙ্কি দি, উনি হচ্ছে বাই প্রফেশন রেলওয়ে পুলিশ, আর ওনার ফ্যামিলিতে সবাই পুলিশ। তো আমি এই ব্যাপারটা আগে জানতাম না, উনি এত স্যাটেল অ্যান্ড সোভার মেকআপ পছন্দ করেন যেমন ওনার প্রফেশন। আর আমি দেখেছি যারা আমাকে বুক করে না, হয় ডক্টর নয় টিচার, আইদার পুলিশ, মানে তারা বোধহয় আমার মেকআপটা বেশি পছন্দ করে, আমি জানি না কেন, বাট তারাই বেশিরভাগ টাইম আমাকে বুকিং করে। এই দিদিকে সাজাতে যাওয়ার সময় অনেকটা বিরক্ত হয়ে গেছিলাম, কারণ রাস্তাটা অনেক দূর, জ্যাম পার করে দু ঘন্টায় পৌঁছেছিলাম লোকেশনে। গিয়ে যখন দিদি আসলো, দিদি এতটা কমফোর্টেবল, সব কিছু এতটা সুন্দর করে করছিল, মানে নিজের সিম্পলিসিটিটাকে বজায় রেখে সব কাজ করা মানে এতটা ইজি না। আর এই যে ইনি আসলো হচ্ছে ব্রাইডের দিদি, এই দিদির জন্য যে ঠিক কতটা মজা আর কতটা কমফোর্টেবলভাবে কাজ করেছি কি আর বলবো। ওই দিদি যখন থেকে আসছে রুমে না ফটোগ্রাফারদেরকে ঢুকতে দিচ্ছিল না কিছু, আমাদেরকে একদম কমফোর্টেবলভাবে কাজ করতে দিচ্ছিল। মানে আমি খুবই স্যাটিসফাইড ছিলাম এই দিদিদের সাথে কাজ করে। ওই দিদি আসার পর যে ঠিক কতটা মজা হয়েছে তোমরা নেক্সট ভিডিওতে দেখতে পাবে। আর তোমরা বলো না একটা flawless makeup, flawless makeup, flawless মেকআপের জন্য ভালো স্কিন আর ভালো মেকআপটাও চুজ করতে হয়।
একটু হেসে দাও।
এটাকে বানানো হয়েছে।
হাসবো না, এগুলো কুচকানো বুড়ি মানুষের গুলো বাইরে যাবে না।
মজাদার ক্লায়েন্ট,
না হলো এগুলো কুচকায় গেছে, ওগুলো আসলে এগুলো দেখা যায় না, এই জন্য রাখতে
সুন্দর।
এটা এটা কিন্তু দিয়ে দেবো আমি।
হ্যাঁ, ইনস্টাগ্রাম।
আর দিয়ে দাও।
দেখতেই পেলে কতটা মজার। এই দিদি নাকি আবার পুলিশ, কেউ বলবে এটা? আর উনি নাকি খুব রাগী নিজের প্রফেশনে, ওনার বোন বলছিল। মানে ঠিক এতটা কমফোর্টেবল ফিল করিয়েছে। অনেক আরও অনেক কিছু ছিল যেগুলো আমরা আর ভিডিওতে শেয়ার করতে পারলাম না, বা তখন ভিডিওও করিনি। আজকের আমাদের ব্রাইড, আর এটা হচ্ছে ব্রাইডের দিদিরা, ভীষণ মজা করে আজকে কাজ করলাম। আর এই দিদি ভীষণ ফানি। Thank you, তোমরা খুব কমফোর্টেবল ভাবে কাজ করতে এলে। বলো কেমন লাগলো?
খুব ভালো,
দারুণ হয়েছে, খুব ভালো কাজ।
তোমার কেমন লাগলো বলো?
খুব ভালো লেগেছে, একদম ন্যাচারাল করেছো, যেরকম আমি চেয়েছিলাম ওরকমই করেছো।
চলো thank you. এই দিদির ভিডিও আমি আপলোড করব। ক্যামেরার বাইরে অন্যরকম আর ক্যামেরার সামনে একদম চুপ। ওকে, এটা হচ্ছে আজকের আমাদের মেকআপ। টাটা টাটা, একদম টাটা,
হ্যাঁ, জলপাইগুড়ি
একদম তাই দেখা হবে। তোমার সাথে দেখা করে খুব ভালো ঠিক আছে চলো।
বেশি মজা তুমিই দিলা কিন্তু, সত্যি।
হ্যাঁ তুমি মানুষটা খুব ভালো, thank you.
সত্যি।
দিদি হচ্ছে জলপাইগুড়ি রোড স্টেশনে থাকে, তাই উনি আমাকে বারবার বলছিল জলপাইগুড়ি গেলে কিন্তু অবশ্যই দেখা করো।
বলো কেমন কাজ হইলো?
খুব ভালো, বললার বাইরে খুব ভালো। কাজ করার থেকে বেশি কাজ করে স্যাটিসফ্যাকশনটা সব থেকে ইম্পর্টেন্ট। আর ওদের সাথে কাজ করে এতটা ভালো লাগলো, সবাই খুব কমফোর্টেবল, সবাই আমার সাজানোটা যে আসছে সেই বলছে যে খুব ভালো লেগেছে, খুব ভালো লেগেছে। আর কি চাই, এর থেকে বড় আর কিছুই না। এই কমপ্লিমেন্টগুলোই তো আমাদের দরকার, তাহলে আমাদের কাজটা আমরা আরও ভালো করে করার চেষ্টা করব। আজকের জন্য ব্লগটা এখানেই, কেমন লাগলো অবশ্যই জানিও।